বন্ধুরা, চুইঝাল চাষে আজ কিন্তু একটা এমন গুরুত্বপূর্ণ পরিচর্যা দেখাবো চুই গাছে, যে পরিচর্যা করলে আপনি চুই গাছের যে গোড়ার অংশ, এটাও আপনি যেমন অল্প সময়ের ভিতর অধিক মোটা পাবেন বা ফলন পাবেন, এবং এই যে চুই গাছের যে আপনার ডাল, এটাই যেমনটা ঝাল বেশি পাবেন এবং চুই চুই যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটাও কিন্তু বেশি আসবে। ঠিক একটাই পরিচর্যা দেখাবো, এখন সঙ্গেই থাকুন। ছোট্ট একটা গাছ আমি তুলে দেখাবো, তো আমি বেশি সময় নিব না, যেহেতু অলরেডি আমার কাজ করা কমপ্লিট। এখন শুধু ছোট একটা গাছ আমি তুলে আপনাদের দেখাই। দেখেন, আমি অলরেডি কাজ করে রাখেছি যেখানে সুবিধার্থের জন্য। শিকড়ও খেতে খুব স্বাদ। যাই হোক, আমি যে বিষয়টা আপনাদের দেখাতে চাচ্ছি, খেয়াল করেন বন্ধুরা, এই যে আপনার একটা চুই গাছের এই যে গোড়ার অংশ, এইটাই আপনার মোটা হয়, এইটাই মোটা হবে। তবে আপনার যে অংশ তামাটে ভাব, খেয়াল করেন, এইটা কিন্তু সবুজ অংশ, এটা উপরের অংশগুলো সবুজ অংশ। যখন আপনার গাছের যে অংশটা এই আপনার এই তামাটে কালার আসবে, তখন কিন্তু আপনি সার মাটি দিয়ে ঢেকে দিবেন। আমি কথাটা কিভাবে বোঝাতে চাচ্ছি আপনারা যারা বোঝেন তারা তো বুঝতেই পেরেছেন। কখনোই কিন্তু চুইটা যে মাটির উপরে জেগে থাকবে, চুই কিন্তু মাটির নিচে রাখতে হবে। তবে যখন তামাটে ভাব হবে, অল্প অল্প করে আপনার এই যে শিকড়গুলো মারা গেছে, এই শিকড়গুলো কিন্তু মারা গেলে হবে না। এই শিকড়টা মাটিতে ঢেকে দিলে এই শিকড় কিন্তু এই গোড়াটা কিন্তু অনেক মোটা হবে। এটা আমি পরীক্ষা করে দেখেছি। এবং আপনাদের এই যে বিষয়টা বললাম, অবশ্যই অবশ্যই যদি সুযোগ থাকে চুই গাছ কখনো লাগানোর, এই অভিজ্ঞতাটা হয়তো আপনার কাজে লাগবে। কারণ চুই গাছ যদি মাটির উপরে থাকে তাহলে কিন্তু চুই শক্ত হয়ে যায়, ঝালও তেমন আসে না, এবং চুই চুই যে সেন্ট বা যার জন্য চুই বিখ্যাত, সেগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে চুই সবসময় মাটির নিচে রাখতে, অল্প অল্প করে হয়তো 2 মাস 3 মাস অন্তর আপনারা যদি মাটি দিতে পারেন, এই শিকড়গুলো ঢেকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার চুই আপনি অল্প সময়ের ভিতরে অধিক ফলন পাবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, এই ছিল চুই গাছ চুইঝাল চাষের ছোট্ট একটা মেসেজ। পরবর্তীতে আরো টুকিটাকি গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।